আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না।
শায়েখ আহমদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে।
মানে একটি টপিক নিয়ে খুব আলোচনা হইতেছে এবং এটা বর্তমানে ইউটিউবে মানে ইউটিউব ফেসবুকে পেজে প্রচুর ভাইরাল। আহমদুল্লাহ হুজুর এবং তাহিরির সাথে যে একটা মত বিনিময় হয়েছিল ওইটা নিয়ে কিছুদিন আগে সালাউদ্দিন মৌলানা একটা গজল গাইছে, ওইটা নিয়ে উনিও প্রচুর ভাইরাল হয়েছে। এখন আপনিও একটা গজল গাইছিলেন, ওইটা নিয়ে আপনার এটাও ভাইরাল হয়েছে। তো এই ব্যাপারে যদি আপনার কাছে কিছু জানতে চাই, আসলে এটার কারণটা কি?
আমার ভাই অনেক সুন্দর একটি কথা বলেছেন। আসলে সে বিষয়ে আমাদেরকে জানতে হবে। আমরা যখন মিডিয়াতে কোনো কাজ করি বা সত্যের কথা বলি, তাহলে দেখা যাচ্ছে আমাদেরকে অনেকে বলে যে মনে হয় হুজুর ভাইরাল হওয়ার জন্য কথাগুলো বলছে। তো আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমার প্রিয় ভাই অনেক সুন্দর একটি কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া জানাচ্ছি যে নবীর দুশ্মনকে নিয়ে একটা সঙ্গীত গেয়েছি, আর সে সঙ্গীতটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে। অনেকে অনেক জায়গা থেকে প্রতিবাদ করেছে এবং এ শেখ আহমদুল্লাহ যারা ভক্ত তারা আমাকে বিভিন্ন রকমভাবে ফোন দিয়ে বিরক্ত করছে, এখনও আমাকে অনেকে মারার হুমকি পর্যন্ত দিচ্ছে। তো ইসলাম কি এটা শিক্ষা দেয় যে মানুষকে মায়ের দূর করা, মানুষকে হুমকি দেওয়া, মানুষকে আঘাত করা, এটা কিন্তু ইসলাম কখনো শিক্ষা দেয় না। তো আমি বলবো যারা শেখ আহমদুল্লাহর ভক্ত, যদি আপনার হুজুর সঠিক থাকে তাহলে তো আপনারও সঠিক থাকার কথা, আপনারা আমাকে ফোন দিয়ে আমার ভুল ধরে দেওয়ার কথা। তো আপনারা কেন আমাকে মারার হুমকি দেন? আপনারা কেন আমাকে কতল করার পর্যন্ত হুমকি দিচ্ছেন যে আপনাকে পাইলে আমরা মেরে ফেলবো? ইসলাম কিন্তু এটা শিক্ষা দেয় না, ইসলাম কিন্তু এগুলো বিষয় না। তবে ভাই যেটা বলছেন যে আপনি আপনার বিষয়টা ভাইরাল, আপনি যে সঙ্গীতটা গিয়েছেন এটা ভাইরাল হয়েছে। আসলে আমি এতদিন চুপ ছিলাম, এই বিষয় নিয়ে আমি মুখ খুলতে চাচ্ছিলাম না, যেহেতু মিডিয়ার ভাই আমাকে বলছেন এই বিষয় নিয়ে কথা বলার জন্য, এই জন্য বলছি। আমি ভাইরাল হওয়ার জন্য বলি নাই। আমি রাসূলের মহাব্বত নিয়ে, রাসূলের প্রেম নিয়ে যখন আমি শুনতে পারলাম একজন জানস্তর আলেম, একজন শায়েখ, যার আলোচনা আমরা অনেকে শুনি, অনেকে মহাব্বত করি, তার জবান দিয়ে যখন এক কথা আমরা উচ্চারণ হলো, আমরা মানতে পারি নাই যে নবী দুনিয়াতে আগমন করার পরে চল্লিশ বছর পর নবী হয়েছে। আমি মনে মনে ভাবলাম এক শায়েখ কেন যে আমার বাবা এক কথা বলে, আমি একই কথা বলবো যে এই যুগে শেখ আহমদুল্লাহ তোমার কপাল ভালো, যদি এই যুগে আমার নবীর একজন মহাব্বতের সাহাবী উমর থাকতো তাহলে আপনার জীবনটা অবশ্যই তারা নিয়ে নিত, আপনার গলাটা আগলা করে দিত। এটাই বাস্তব। আপনারা জানেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে হযরত ওমর তার আব্বুর গলা আগলা করেছে। আমরা সকলে সুন্নি বলেন, ওহাবি বলেন, সবাই এটা মানি এবং জানিও এবং এটা প্রমাণিত রয়েছে। তো সে যুগে যদি হযরত ওমর, হযরত আবু বক্কর, আবু বক্কর হযরত ওমর যদি তার বাবার গলা আগলা করতে পারে নবীর শানে কটূক্তি করার কারণে, আর is that openly একটা কটূক্তি যে আমার রসুল দুনিয়া সৃষ্টি হওয়ার আগে নবী, তিনি বলতেছে দুনিয়া আসার পরে নবী হয়েছে চল্লিশ বছর পরে। তো আমি এটাই বলছিলাম সঙ্গীত আকারে যে তোমার নসিব ভালো, তোমার কপাল ভালো শেখ আহমদুল্লাহ শেখ ফজারিরা, যে আমার আবু বক্কর এবং ওমর থাকতো তাহলে আপনার জীবনটা উৎসর্গ হইতো। এটা বলা কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ধরিয়ে দেন। আমি ভাইরাল হওয়ার জন্য বলি নাই, আমি এই বিষয়টা নিয়ে অনেক চুপ ছিলাম, কিন্তু চুপ থাকতে পারি নাই। মিডিয়ার বাইরে আমাকে অবগত করেছেন কথা বলার জন্য, এজন্য বললাম মহান রব্বে কারিম আমাদেরকে বোঝাল এবং সঠিক নিয়মে আমল করার সে তৌফিক দান করুন।
তো হুজুর, আপনার কাছে আরেকটি প্রশ্ন, যে গজলটা গায়ে আপনি ভাইরাল হয়েছেন, একটু যে দর্শক যারা আছে তারাও একটু শুনুক, আবার আপনি একটু দুইটা লাইন একটু যদি আবার যদি একটু গাইতেন,
আসলে এটা তো মিডিয়াতে বর্তমানে আছে।
তারপরে একটু নতুন করে যদি একটু।
শায়েখ পূজারি শায়েখ পূজারি শায়েখ পূজারি রে, শায়েখ পূজারি শায়েখ পূজারি শায়েখ পূজারি রে, শেখ আহমাদুল্লাহ রে আপনার কপাল ভালো রে, শেখ আহমাদুল্লাহ রে আপনার নসিব ভালো রে। এই জামানায় আবু বকর ওমর তাকিলে নিশ্চিত আপনার কতল হয়তো মুহূর্তের মধ্যে, শেখ আহমাদুল্লাহ রে তোমার নসিব ভালো রে। এরকম ভাবে ছিল আর কি। যাই হোক,
আচ্ছা, আরেক আরেকটি প্রশ্ন আপনার কাছে, আমরা যে বলি যে ওহাবি সুন্নি, এখন যারা ওহাবি মতদর্শী তারাও বলতে যে আমরা সঠিক, আর যারা সুন্নি মতদর্শী তারাও বলতেছে যে আমরা সঠিক, কিন্তু এখন তো জনগণ তো অনেক বিপাকে। আপনার কাছে এই ব্যাপারে কিছু জানতে পারবো?
মাশাআল্লাহ, অবশ্যই জানতে পারেন ভাই, শুকরিয়া। আপনি সুন্দর একটা টপিক বলেছেন। এই প্রশ্নটা শুধু আপনার না, এটা বর্তমানে আমরা মুসলিম জাতির প্রত্যেকের অন্তরে যারা আমজনতা তারা বলে যে সুন্নি ওহাবি বলতে কি, তা এই যুগটা কি আগে ছিল কিনা বা রাসূলের যুগে এরকম দল ছিল কিনা। আসলে আমার রাসূল একটা হাদিস বলেছেন যে তেহাত্তরটা দল হবে, বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। স্পষ্ট এখানে উল্লেখ আছে, সে সে দলটা হলো সাহাবী কেরামকে যারা অনুসরণ করে, আমার রাসূলের সুন্নতকে তারা অনুসরণ করে, আল্লাহর বিধিবিধান মান্য করে। তাহলে দেখবেন এ দলটা কিন্তু নিঃসন্দেহে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরাই এজন্য বলতে পারি আমরা জান্নাতি দল। আর যারা ওহাবি বলি, খারেজি বলি, তারা একদম পথভ্রষ্ট দল। এজন্য আমরা জানি যে রাসূলের মহাব্বত ছাড়া কোনো কিছু আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। আপনারা বুঝবেন তাদের আমল দেখে, আপনারা দেখবেন তাদের চরিত্র দেখে, আপনারা বুঝতে পারবেন যে তাদের ওয়াজ নসিহত দেখে সারাক্ষণ শুধু আল্লাহ আল্লাহ বলে, নবী নবী বলে না। তার অন্তর আমরা কিভাবে বুঝবো যে নবীর মহাব্বত আছে? এজন্য বলবো সুন্নি ওহাবি থাকবে, শুধু সুন্নি ওহাবি নয়, তিয়াত্তরটা দল হবে। রাসূল বলছেন তিয়াত্তরটা দল মুসলমানের মধ্যে হবে। আমরা অনেকে মনে করি ইহুদি খ্রিস্টান মনে এ দলের মধ্যে না, ইহুদি খ্রিস্টান হিন্দু নাসারা ভদ্র মুশরিক এগুলো আলাদা, শুধু মুসলমানের মধ্যে তিয়াত্তরটা দল হবে, তার মধ্যে একটা দল জান্নাতি, নিঃসন্দেহে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত।